পাওয়ার এই যে মাঝে মাঝে গরম গরম কথা বলি, আমার অনেকে বলে এ মালটা হলো ফুরফুরার দালাল।
খোদার কসম,
আমি কোন সিদ্দিকের দালাল নয়,
মনে রাখবেন।
আমি দাদা হুজুরের আওলাদদের
ভালোবাসি। কেন? ওরা আমার দাদা পীরের রক্ত।
দাওয়াতের আশায় কোন ভাইজানকে ভালোবাসি না। ভাইজান বলতে পারবে না কারিমুল্লাহ দুটো দাউদ রেজেকের মালিককে। হ্যাঁ, ওনাদের উপরে কেউ আঙুল তুললে, চোখ রাঙালে, তার চোখে চোখ দিয়ে কথা বলার নাম কারিমুল্লাহ জিহাদি। কেন? এটা কোনো স্বার্থ নয়। ওই ভালোবাসা ভালোবাসা, যে ভালোবাসায়
কোনো স্বার্থ থাকে না।
ঠিক বলছি না ভুল বলছি? আর শেষ কথা আপনাদের একটা মেসেজ দিয়ে যাব। ভাঙড় ঘটক পুকুর হলো এরা আমার দাদা পীরের পাগল। হ্যাঁ না না, এরা আমি জানি এরা মোনাফেক নয়, এরা বুকে গুলি খায়, পিঠে গুলি খায় না। আমি আপনাদের বলে যাচ্ছি, আমার দাদা পীরকে ভালোবাসেন না বাসেন না, সাবধান করে দিয়ে যাচ্ছি। মার্কেটে অনেক দোকানদার বেইরে। আচ্ছা, মানুষ, আমি একটা কথা জিজ্ঞেস করি, এই আপনাদের খাল আছে না? ধরেন একটা নদী পেরোবে, এখন নদীতে একটা জাহাজ আছে, একটা নৌকা। আচ্ছা বলুন, আপনি কোনটায় উঠতে বেশি পছন্দ করবেন? বাঁচানেওয়ালার মালিক তো আল্লাহ, কিন্তু তাই বলে আপনি যদি আগুনে পা দিয়ে বসে থাকেন, আল্লাহ বাঁচুন? আল্লাহ বলে সারা পুড়ে ভুসকুন্ড করে। আল্লাহ তো বাঁচাবে, কিন্তু আল্লাহ বলে ওটা আগুন, সাবধানে থাক। ওই জন্য আমরা যখন নদী পেরোবো, তাহলে নৌকা যা দুটো অপশন, কোনটায় উঠতে বেশি পছন্দ? জোরে বলুন। জাহাজ ছেড়ে যারা নৌকায় উঠবে বা ওঠে, এ মালগুলো বুদ্ধিমান না হুনুমান? জোরে বলো। শোনো ভাঙড়ের মুসলমানের বাচ্চা, আমার দাদা পীর জাহাজ, আমার দাদা পীরের পাঁচ কলিজার টুকরা আওলাদ জাহাজ, তার আওলাদেরা পীর জাদা আব্বাস সিদ্দিকী জাহাজ, পীর জাদা মেহরাব সিদ্দিকী জাহাজ, পীর জাদা কাসেম সিদ্দিকী জাহাজ, পীর জাদা ইসহাক সিদ্দিকী জাহাজ। আমরা জাহাজ ছেড়ে কোন নৌকা, কোন ভুটভুটি, কোন মোটর ভ্যানে উঠবো? জোরে বলো, উঠবো? আমার দাদা পীরের আওলাদদের সাথে থাকবেন। এইবার হাত তুলুন।
ইমানদারের হাত না মুনাফেকের হাত? যারা হাত তোলেন বুঝবেন কোন গন্ডগোল। একটু জোরে হাত তুলুন, তাকবীর দেন, নারে তাকবীর, হাত লাগান। এই বাবু, আমি বলিনি যে আপনারা শুধু এই ভাইজানদের সাথে থাকুন,
যার ভাল লাগে তার সাথে থাকুন,
কিন্তু আমার দাদা পীরের আওলাদদের বিরুদ্ধে যাবেন না। তবে এখানে একটা অ্যাঙ্গেলে মারবো, ইশারায় জ্ঞানী বোঝে, মূর্খ বোঝে কিলে, একেবারে ছাগল বোঝে দু চার গা। বুঝে নাও, শোনে, কোন জাহাজের
পার,
জাহাজের কোন যদি জাহাজ থেকে বেরিয়ে নৌকায় উঠতে যায়, বুঝে নেবে ওই এক্সপায়ার মাল, ও ওষুধ ডেট ফেলার কাজ হবে।
পার
বুঝতে পেরেছেন না পারেননি? আরেকবার বলবো,
সাবধান, আমরা দাদা পীর
এবং তার যোগ্য আওলাদদের মানবো।
বলো ইনশাআল্লাহ, জোরে বলো ইনশাআল্লাহ।
আমার দাদা পীরের আওলাদরা যেদিকে
আমরা সেদিকে।
আর অন্ধ ভক্ত হবেন না, চোখওয়ালা ভক্ত হন, যার ভিতরে ওমরের আদর্শ পাবো, যার ভিতরে আমার দাদা পীরের আখলাক পাবো,
আমরা তার সাথে থাকবো। বলুন ইনশাআল্লাহ। একবার জোরে তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর।
আচ্ছা, আর একটু বলবো না ছেড়ে দেবো? এ বাবু, কারোর গায়ে লাগে? আচ্ছা, আমি কারোর পক্ষ বিরুদ্ধে কথা বললাম? আলেম ডাক্তারের দায়িত্ব রোগী বাঁচানো, আলেমের দায়িত্ব সমাজ বাঁচানো। সমাজের দিকে লক্ষ্য করে আমরা হক কথা বলবো না বলবো না? আর একটু বলবো না ছেড়ে দেবো? তাহলে একটু জোরে তকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে তকবীর দেন, নারে তাকবীর,
নারে তাকবীর।
আমার দাদা পীরের হক সিলসিলাই মোজাদ্দেদ
সিলসিলা, জামান, নারে তাকবীর।
সামনে রমজান মাস আসছে, পায়ে ধরে বলে যাচ্ছি, পবিত্র শবে বারাত আর কয়েকদিন পরে সোনার বাবাজি এখন থেকে রোজার প্রস্তুতি নেন, চেষ্টা করুন মাঝে মাঝে দুটো একটা যদি নফল রোজা রাখা যায় বাবু, তবে নফল রোজাটা
ফরজ নয় যে করতেই হবে।
যদি এত নফল রোজা করেন যে আপনার শরীরে চাপ এসে যাবে, ফরজ রোজা ছেড়ে যাবে, তাহলে এইরাম লোকেদের নফল রোজা না করা।
কথা বলে না
ভালো। ফরজ রোজা কেউ ছেড়ে দেবো না, বলুন ইনশাআল্লাহ।
আরো জোরে বলুন ইনশাআল্লাহ। আর ঈদের দিন আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, ঈদের মজা রোজাদার ছাড়া বোঝে। আপনাদের এলাকায় কি রোজাদার ভালো আছে তো? কথা বলেন। রোজাদার যদি এত থাকে, ঘটকপুকুরের হোটেলগুলো অত ভালো কি করে চলে? শয়তানও চিনতে পারে না। চাচা দুপুর বেলা লেবে গামছাটা এমন কলে বেঁধেছে, আল্লাহর কিরে বা পুরো যান নুসরাত জাহানের খালা তো বোন। ঠিক বলছি না? কেউ না জান বুঝতে পারে। হোটেলে বসে আবার রমজান মাসে বিসমিল্লাহ বলে চালাচ্ছে, বিসমিল্লাহ বলে চালাচ্ছে। আর যদি বলো চাচা গামছা বেঁধোস কেন মুখি, বলে ফেরেশতারা চিনতে পারবে। ঠিক বলছি না ভুল বলছি? আমার মায়েদের বলে যাচ্ছি, মেয়েরা ওয়াজ শুনছে। আমার মায়েদের বলে যাচ্ছি, যেসব গুটিগুলো রোজা রাখবিনি, কারা গুটি গো গুটি, যেসব গুটিগুলো রোজা রাখবিনি, আপনারা দর হালে বলবেন রোজা না রাখলে আমরা রান্না করতে, যারা রোজা না করে রোজার মাসে বউয়ের দিয়ে রান্না করায় এরা জালেম বাচ্চা। কথা শুনলেন?
কেন একজন রোজাদার রোজা রাখে,
এর উচিত ছিল আমি রোজা রাখতে পারিনি, অন্তত রোজাদারের সম্মান করি। ঠিক বলছি না ভুল বলছি?
খবরদার, পায়ে ধরে বলছি,
আমার মায়েদের বলে যাব পরিষ্কার, মেয়েদের বলবো কোথায়? আমি একটা নক্তা বলি, আপনাদের এখানে যদি থাকে আপনারা বলবেন। কোন মহিলা দেখেছেন যে স্বামীর বাড়ি টিকতে পারে?
কেন?
স্বামী মদ খোর, মাতাল, মদ খেয়ে এসে অত্যাচার করে, ওই জন্য স্বামী ছেড়ে দে বাপের বাড়ি চলে। এই এরম ঘটনা আছে না নেই? আমাদের ওদিকে আছে, অনেক জায়গায়। আর হ্যাঁ না, কিন্তু আল্লাহর কি রে বাপ, আমি চ্যালেঞ্জ করছি গোটা বাংলায়
একটা
একটা মহিলা আমাকে দেখান, একটা মহিলা আমাকে দেখান যে মহিলা স্বামীকে বলেছে, এই স্বামী খবরদার, আমি সেই ফতেমার উত্তরসূরি। কোন ফতেমা? যে বেটি ফতেমার মাথার চুল ফেরেশতা তো দূরের কথা, আসমানের চাঁদ সূর্য দেখেনি।
খবরদার,
তুমি হারাম খাওয়া ছেড়ে দাও আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। যতক্ষণ আমি আলী, আমি শেরে খোদা আলী, আমার যখন মনে মনে হয় যে আমি আল্লাহর সাথে কথা বলবো, কার সাথে? জোরে বলুন,
আল্লাহর সাথে।
তখন আমি আলী, আমি তখন আল্লাহর নামাজে
দাঁড়িয়ে যাই। সুবহানাল্লাহ বলুন,
আর একটু জোরে সুবহানাল্লাহ বলুন। আর আমি আলী, আমার যখন আবার মনে মনে হয় যে আমি তো আল্লাহর সাথে কথা বললুম, আল্লাহ আমার সাথে একটুখানি কথা বলবেন, তখন আমি আলী তখন কোরআন নিয়ে বসে যাই, পবিত্র কোরআন তেলাওয়াত করি,
আল্লাহ আমার সাথে কথা বলে। জোরে বলো,
আর একটু চিল্লে বলো। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, বর্তমান
পশ্চিম বাংলা শুধু নয়,
এই দক্ষিণ বাউনিয়ার ভাই হুজুর কাছাকাছি চলে এসছে, শোনে, আজ মুসলমানদের ভিতরে একশোর মধ্যে পঁচানব্বই জন কোরআন পড়তে। এ বাবু, এই তোরা উঠতিস কেন রে? মালগুলো তো ওষুধ মাল, জানে আগে থেকে কেটে পড়ে। আজ মুসলমানের বাচ্চা পবিত্র কোরআন পড়তে জানে। এখন যদি এরা কোরআন না শেখে কবে শিখবে? কথা বলে না। মরে গেলি জিবরাইল পয় বাঁশ দিয়ে শেখাবে, তাই না?
খোদার কসম,
আজ দক্ষিণ বাউনিয়ার যুবকদের হাতে, জুয়ানদের হাতে, তরুণদের হাতে, নবীনদের হাতে, সোনামণি মা বোনেদের
হাতে আমি মুসলমানদের পায়ে ধরে বলে যাচ্ছি,
এক হাতে আল্লাহর কোরআনকে মজবুত করে ধরো,
আর এক হাতে আল্লাহর নামাজের পাটিকে আঁকড়ে ধরুন, কোরআন মেনে আর নামাজকে জীবন বানান।
চলুন
মুসলমানের গায়ে হাত দেবে পৃথিবীর কোন মায়ের লালের সাহস
সাহস কিন্তু আজ দুর্ভাগ্যজনক হলেও সত্য, মুসলমানরা মসজিদে যায় না, এটা বলা ঠিক হবে না।
নাই।
যায়, মসজিদে যাবে কখন?
কথা বলে কখন বুঝতে পারেনি? আচ্ছা, বলার আগে একটু জিজ্ঞেস করি, আল্লাহকে ভয় করে কি বলছেন? এ বাবু সবাই কি বলছেন? আল্লাহকে ভয় করে? পাক্কা চিটিংবাজি কথা। আমি প্রমাণ না করতে পারলে নবীর মেম্বারে উঠব না। এরা বলে আল্লাহর ভয় করেন, কি সুন্দর সব বললো। হ্যাঁ, আল্লাহর ভয় করে নামাজ পড়ে না, মানে নামাজ পড়ে না ওই জন্যই তো আল্লাহর ভয় করে বলে পড়ে না। মুখে দাড়ি নি, কুরবানের ভাইরা বলে মুখে দাড়ি রাখুনি কেন? আল্লাহর ভয়ে। আল্লাহর ভয় করে বলে তো দাড়ি রাখে না। এই বলে আল্লাহর ভয় করো, হ্যাঁ, মার ভাত দেয় না আল্লাহর ভয় করে। গ্রামের মেয়েরা বন্দরলন গুরুবলন করে কেন? আল্লাহর ভয়ে। আল্লাহর ভয় করে বলে এরা আপনার বন্দরলন গুরুবলন করে। তবে এই বাবু ভয় নেই, বন্দরলন গুরুবলনের ওয়াজ আমি করা ছেড়ে দিই, আর করি না। বিশ্বাস করে আমি পশ্চিম বাংলায় এই সুদের বিরুদ্ধে যে ভাষায় ওয়াজ করতাম, আপনারা নেটে শুনেছেন না শোনেননি? কিন্তু আমি সে সুদের ওয়াজ ছেড়ে দিচ্ছি কেন?
একশোর মধ্যে আটানব্বইটা জায়গায় সুদের ওয়াজ করেছি,
আটানব্বই এর ভিতরে সাতানব্বই জায়গায় লেবিসি মাল কম। কমিটির লোকেরা দশ জনের ভিতরে সাত জনের বউ পেটের অর্ধেকটা কাপড় সরিয়ে বন্দরলন গুরুবলন করে, বলিসি গায়ে লেগে গেছে, বলে এ মাল বেশি বোঝে বেশি বোঝে, ছ হাজার দিয়ে ছেড়ে দে, এ শালা জীবনে আনবো। বুঝতে পারেনি?
খোদার কসম আমার অপরাধটা কি? আমি সুদের বিরুদ্ধে কথা বলেছিলাম, পায়ে ধরে বলে যাচ্ছি মুসলমান, খোদার কসম।
দারুণ নোক্তা বলে চলে যাই শোনে। আচ্ছা, হিন্দু ভাইদের ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হয়, কিন্তু মুসলিম শরিয়াতে এরম কোন নিয়ম কানুন নাই যে পীরের বেটা পীর হবে বা আলেমের বেটা আলেম হবে, আর কেউ হতে পারবে।
খোদার কসম
সত্যটা বলে যাচ্ছি এতগুলো নেটের
সামনে,
আমি কারিমুল্লাহ জিহাদি, আমি মনে করি
বর্তমান
দু হাজার পঁচিশ সালে যার ভিতরে এই তিনটে জিনিস আছে, কটা? এর মতো জিন্দা আল্লাহর ওলি কেউ নাই। এই তিনটে জিনিস কি কি শুনে না? হালাল খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর বাপ মা সেবা করে।
খোদার কসম, এই তিনটে জিনিস যার ভিতরে আছে
সে হলো এই যুগের মস্ত বড় আল্লাহর ওলি। কথা শুনলে কটা জিনিস? নাম্বার ওয়ান,
হালাল খায়।
নাম্বার দুই, নামাজ পড়ে, আর নাম্বার তিন, বাম্মা
পাঁচ ওয়াক্ত সেবা করে।
গোড়াই গন্ডগোল তো। এই বাবু, হালাল খাওয়াটা তো মেন গন্ডগোল, আর তিনি পাঁচবার অত কষ্ট করে নামাজ পড়বে বললি তো এক্ষুনি আপনারা রেগে যাবেন। আচ্ছা সত্যি কথা বলুন, আপনাদের গ্রামে হয় কি জানি না, কিন্তু আশেপাশে কোনো মসজিদ আপনারা দেখেছেন যে সন্ধ্যার পরে মসজিদে তালা চাবি মেরে দেয়? আসে না নেই? দেখেছেন না দেখেননি? এই মসজিদে সন্ধ্যার পরে তালা চাবি মারে কেন? আর কেন বলবো? চুরি
ভয়ে।
বলো মুসলমানের বাচ্চা, মসজিদ মোল্লা পাড়ায় থাকে না কাউরা পাড়ায় থাকে? চুপ করে। মসজিদে চাপি মারে মোল্লাদের ভয়ে না বাগদিদের ভয়ে? বললি তো আপনাদের সেন্টিমেন্টে লাগবে। দু হাজার পঁচিশ সাল মানুষ চাঁদে যাচ্ছে,
এক হাজার
মানুষ নিয়ে আকাশে প্লেন উড়ে যাচ্ছে, সেকেন্ডে কোটি লাখ লাখ টাকা ফোন পে এদিক থেকে ওদিকে হয়ে যাচ্ছে।
এক
হ্যাঁ না না, সত্যি কথা বুকে হাত দিয়ে বলো, এখনো পর্যন্ত মসজিদ থেকে জুতো চুরি হয় না? হয় না? সত্যি কথা বলো। আর ধরা পড়লি আল্লাহর কিরে কিছু বুঝতে পারি, পুরো চিটিং বাজে।
ধরা পড়লি
ইন্না লিল্লাহ, আর ধরা না পড়লি আলহামদুলিল্লাহ। খাদিমসের মাল বুঝলি, ঠিক বললুম না?
চরিত্র ঠিক করো, আখলাক ঠিক করো, আদর্শ ঠিক করো। যার আদর্শ আছে তার সব আছে।
ওই জন্য আমি প্রায় বলে থাকি,
মুসলমান চরিত্র এবং আখলাক।